ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু ক ক খ খ গ গ ঘ ঘ উ উ চ চ ছ ছ। বর্গীয় ছগীয়জ বর্গীয়জ ঝ ইয় ইয় តតឋឋដដឋឋមឌ្ឍនមឌ្ឍនតតឋឋដដធធដន្តនដន្តនពពផផ ব, ব, ভ, ভ, ম, ম, অন্ত্য, অন্তজ্য; র, র, ল, ল, তালব্য, তালব্য মুধ্ধ্য্য, মুধ্যন্য্য দন্তর্্য, দন্তর্্য, হ, হ। ডয় শূন্য ডূন্য ঢূন্য ঢর্ষূণর অন্তস্থ অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুস্বর অনুস্বর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু